আজকে পিতা হইছি কিন্তু সন্তানকে বাঁচাতে পারছি না ভাই। আমি আমার বাচ্চাকে বাঁচানোর জন্য প্রয়োজন হলে আমার একটা কিডনি বিক্রি করে দেবো, তারপরও আমার বাচ্চারে আমি বাঁচাতে চাই। আপনি আমি অসহায় পিতা ভাই, আমার কোনো অর্থ সম্পদ নাই ভাই, আমি একদম নিঃস্ব ভাই। আমার বাচ্চার সমস্যা হয়েছে, আমার বাচ্চা হয়েছে আপনি দুই হাজার তেইশ সালের জুন মাসের বাইশ তারিখে আমার ছেলে জন্ম নিয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সুনামগঞ্জে। এখান থেকে হওয়ার পরে আমার বাচ্চা কান্নাকাটি করে নাই, কিছুক্ষণ পরে কান্নাকাটি করছে। করার পরে ডাক্তাররা বলতেছে যে আপনি ওনাকে নিয়ে দ্রুত সিলেট উসমানী মেডিকেলে ওনারা নিয়ে যান। পরে আমরা কান্না অবস্থায় আমার বাচ্চা নিয়ে সিলেট উসমানী মেডিকেলে ভর্তি করছি। এখানে তেরো দিন আমার বাচ্চা ভর্তি ছিল। ভর্তি থাকার অবস্থায় আমার বাচ্চা তেরো দিন পরে আমাদেরকে রিলিজ দিছে। রিলিজ দেওয়ার পরে ডাক্তার বলছিল যে আপনি এক সপ্তাহ পরে আবার দেখা দেখা করবেন দেখা করবেন। তারপরে আমরা দেখা করছি, ওনারা বলছে আপনি শিশু বিকাশ কেন্দ্রে আপনার বাচ্চারা নিয়ে যান। আমার বাচ্চা কি করতে হইব, আর একটা সাত বছর চিকিৎসা চালাইতে হইব। এখন আমার বাচ্চা দশ মাসের উপরে বয়স, আমার বাচ্চা বসতে পারে না, আমার বাচ্চা গারো সোজা করতে পারে না, আমার বাচ্চার অনেক খরচ, যা আমি অসহায়। আমি আমার হইলো কোমরের নিচ থেকে আমার পা চিকন হয়ে গেছে, আমি নিজে প্রতিবন্ধী। আমার এই অসহায় আমি জীবন দিয়ে আমার বাচ্চাকে বাঁচাতে পারতেছি না। তাই আমি কি করবো, আমার বউরে বাচ্চা বাঁচাবো না বাচ্চারা বাঁচাবো, আমি সেটাই বুঝতে পারতেছি না। এই জন্য আমি বলতেছি দরকার পড়লে প্রয়োজন পড়লে আমার একটা কিডনি বিক্রি করে হলেও আমার এই সন্তানকে আমি বাঁচাতে চাই, বাঁচাতে চাই। এইটা আপনাদের কাছে আকুল আবেদন। মানবতার বাইরে যারা আছেন আমাকে একটু সাহায্য করেন, একটু হেল্প করেন ভাই। কেউ মনে দুঃখ ছাড়া এখানে দাঁড়ায় না ভাই। প্রেস ক্লাবের সামনে আসছি আমি, জাতীয় প্রেস ক্লাবের সামনে কেন আসছি ভাই? মনে অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে আজকে পিতা হইছি কিন্তু সন্তানকে বাঁচাতে পারছি না ভাই। যারা পিতা হইছেন অবশ্যই সন্তানের দুঃখ কষ্ট বুঝেন। আমি অসহায় পিতা ভাই, আমার কোনো অর্থ সম্পদ নাই ভাই, আমি একদম নিঃস্ব ভাই। আমার পায়ে সমস্যা ভাই, আমি আমার বাচ্চাকে বাঁচাতে পারতেছি না ভাই। ডাক্তার বলছে এর চিকিৎসা করতে হবে আপনার এই মানে মাসে মাসে ডাক্তার দেখাতে হবে দুই তিনবার, আর হইলো আপনার চিকিৎসা চালাই যেতে হইব। অনেক ওষুধের অনেক দাম, একটা ফাইল কিনে লাগে একশো ষাট টাকা, আশি টাকা, সত্তর টাকা, এরকম একটা ফাইলের দাম, যা মাসে পনেরো ষোলো হাজার টাকা লাগে বাচ্চা চিকিৎসা। আমি করতে পারি না। আমার বাচ্চা অন্য কোনো খাবার খাইতে পারে না, খালি দুধ খায়। দুধ মাসে ছয়টা লাগে, একটা দুধের দাম আটশো টাকা, আমি কিনতে পারি না। এই দুধের জন্য মানুষের কাছে ভিক্ষা করতে গেলে মানুষ আমার উপহাস করে, হ্যাঁ উল্টাপাল্টা কথা বলে। অনেক কারো কাছে ভিক্ষা চাইলে ভিক্ষা পাওয়া যায় না, অনেক কেউ ভিক্ষা দিতে চায় না, দুই টাকা এক টাকা দেয় ভাই, এটা তো মানবতা হয় না। এই জন্য আমি বলছিলাম আমি ভিক্ষা করতে চাই না, ওইলে কিডনি বেচমু, না হয় আমার কেউ মানবতা করে আমার একটা অটো গাড়ি কিনে দেন। একটা অটো কিনে দিলে আমার এই এতিম বা আমার এতিম বউ, তার বাবা নাই ভাই। এতিমরা যদি ভালোবাসেন আল্লাহ আপনাকে ভালোবাসবে, রসুলের কথা। আমাদের শ্রেষ্ঠ নবীর এতিম ছিলেন, সেই এতিম মেয়ের আমি বিয়া করছি ভাই। এতিমের দিকে তাকায়া আমার একটু হেল্প করেন ভাই, আমার বাচ্চাকে বাঁচাতে চাই ভাই, দয়া করেন আমাকে মানবতা করেন ভাই। এত মানবতা থাকতে আজকে আমার এই অবস্থা ভাই। আপনারা মানবতার যারা আছেন, মানবতার ফেরিওয়ালা, তাদেরকে আমি স্যালুট জানাই, ভালোবাসা জানাই, তাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ভাই। আমার এই সালামটা জবাব দিবেন, আর পারলে একটু মানবতা করবেন। আপনাদের মানবতা হতে পারে আমার মতো গরিবের আশা পূর্ণ হইতে পারে ভাই, আমি বিশ্বাস করি। আর যারা প্রবাসী আছেন তারাও যদি ভিডিও দেখেন, প্রবাসী বাইরা হলো জাতির এক নম্বর মেরুদণ্ড আমি মনে করি। তারা যদি আমাকে হেল্প করে, আমি আমার মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এখন কি কাজ করেন?
আমি ধরেন ওয়াজ মাহফিলের মাইকিন প্রচার করতাম, মাদ্রাসায় খাদেমগিরি করতাম। কারণ আমার পায়ের সমস্যার কারণে আমি মানে সেই খেদমতটা বেশি করতে পারি না। এখন আমি বেকার, আর আমার পায়ের সমস্যার কারণে কোনো কাজ আমি ঠিকমতো করতে পারি না, এই জন্য মানুষ আমার কাজ দেয় না। আমার জেলা হলো নেত্রকোনা থানা, কেন্দ্র থানা, জেলা নেত্রকোনা থানা, কেন্দুয়া গ্রাম, রয়্যালবাড়ি ইউনিয়ন, বারো নং রয়্যালবাড়ি, আর গ্রাম রাজনগর।